Good morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন ঠিক বাজছে সাড়ে দশটা। মনীষ টিউশন ছুটি হয়ে গেছে, তো ওকে নিয়ে বাড়ি যাচ্ছি। ও রবিবারে সকালে দুটো টিউশন থাকে। তো মণিকে টিউশন থেকে নিয়ে এসে আমি এখন ঢুকে গেছি কিচেনে। এখানে দেখো ধনে পাতা কুচি নিয়েছি, তিনটে রসুন, অল্প একটুখানি আদা আর পেঁয়াজ। এর সাথে কিন্তু আমি লঙ্কাটা দিতে এখন কিন্তু ভুলে গেলাম। তো এটাকে ভালো করে গ্রাইন্ড করে নেবো। নেবার পরে এই যে ডিম দিয়ে এটাকে আজকে টিফিনে বানাবো।
এখানে দুটো ডিম আর এখানে আমি বেটে নিয়েছি সব। এবারে থেকে এক চামচ আমি দেবো। নুন দেবো। আমি কাঁচা লঙ্কাটা এর সাথে পেস্ট করতে ভুলে গেছি, তাই জন্য আলাদা করে আমি এখানে কেটে দিয়ে দিলাম। এর সাথে পেস্ট করে নিলে ভালো হতো, তো যেহেতু ভুলে গেছি তাই এখানে আলাদা করে কেটে দিয়ে দিলাম। একটু নুন দিয়েছি। এবার এটাকে ভালো করে ফেটিয়ে দিয়ে দেবো কড়াইয়ে। এটাকে যা হোক করে উল্টে দিয়েছি, এবার ওই পিঠটা হবে। এখানে আরেকটা বানিয়ে নিচ্ছি।
এখানে হয়ে গেছে এক দফা, দুটো ডিম লেগেছে আর একটা পাউরুটি লেগেছে। আর এখানে হচ্ছে আর এক দফা। এগুলোকেও সেম পিস পিস করে কেটে নেব।
হয়ে গেছে টেস্টি টেস্টি। এখন বাড়িতে বা বাজারে বলুন আর যা ধনেপাতা আছে ধনেপাতা নিয়ে আসুন আর এইভাবে টেস্টি টেস্টি বানিয়ে নেন। একটু পরিশ্রম হবে, বাট প্রতিদিন রবিবারে কচুরি খাই আমরা, আজকে টেস্টি টেস্টি ডিম টোস্ট খাবো। মেয়েকে টিউশন থেকে নিয়ে এসেছি, এখনো ড্রেস চেঞ্জ করে না, ও আর একটা টিউশন যাবে। তো এসে আমি বললাম কি, ও বলে কচুরি কিনবে না আজকে? আমি বলছি না, আজকে গাড়ি ওইদিকে ঘুরবে না, গাড়ি সোজা বাড়ির দিকে ঘুরবে, কারণ বাড়িতে গিয়ে আমি তোদিকে খাবার বানিয়ে দেবো। তো এসে বলছি সেই ডিম দিয়ে পাউরুটি ইয়ে টোস্ট বানাবে। আমি বলছি দাঁড়া না, একটু নতুনত্ব করে বানিয়ে দিচ্ছি। তো বানিয়ে দিয়েছি। কেমন হয়েছে মা? ভালো লাগছে না খারাপ লাগছে? ও বাবা খানে ও ঠেঙ্গা মানে বেটার। আর আমি খাবো একটুখানি পায়েস। কালকে পায়েস বানিয়েছিলাম, তো নিজে বানিয়ে না নিজেরই খাওয়ার সময় হয় না।
দুধটা দিয়েছিলাম কালকে, অনেকটা মানে ইয়ে রেখেছিলাম, ঝোলা ঝোলা রেখেছিলাম লিকুইডের মতো, কিন্তু আজকে না পুরো টেনে গেছে, বসে গেছে, দিয়ে একটু চাপ চাপ হয়ে গেছে, কিছু করার নেই। তো চলুন ফটাফট খেয়ে নিই। রান্না জোগাড় এখনো সব সম্পূর্ণ করে উঠতে পারিনি, অর্ধেক হয়েছে। বেশ টিউশনিতে পৌঁছে দিয়ে আসি, এসে বাকিটা করবো। তাড়াতাড়ি, বারোটা বেজে গেছে, তাড়াতাড়ি কর, এখনো ব্যাগ গুছানো হয় না বোধহয় তোর।
চল তোকে আগে দিয়ে আসি, এবার রান্না বসে বসে। ব্যাগটা, ওরে বাপরে কি ভারী রে বাবা,
জল নিয়ে চল, খেয়ে যাচ্ছিস। ওই শিয়াল পন্ডিত, চশমা পরে তো শিয়াল পন্ডিত লাগছে, চল পাগলি। আর এর তো শীতকাল ভোর, এই একটাই পোজ, চারিদিকে ব্ল্যাঙ্কেট দিয়ে বসে থাকা। ব্যাগটাই তুই নে তোর ব্যাগ।
চিলি পনির, তো এখানে পনির কেটে নিচ্ছি, আর এখানে পেঁয়াজ ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর টমেটোর আজকে মুসুর কলাই দিয়ে ডাল করবো, তো সেই জন্য ডাল সেদ্ধ করতে দিয়েছি, আমার টমেটো ওটা কাটা হয়নি। তো তার আগে এটাকে ভালো করে মশলা মাখিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে কোটিং করে রাখবো, তো সেই জন্য কেটে নিচ্ছি। আর এখানে আদা রসুন আর সেই একটু আগে টিফিন বানাচ্ছিলাম না, ধনে পাতা পেস্ট একটুখানি থেকে গিয়েছিল, সেই জন্য এটা একটু মানে এরকম কালার হয়েছে। আর দেখো এই রসুনটা না পেস্ট হয়নি, কী অবস্থা। তো আগে পনিরটা কেটে নিই, তারপরে ডালটা করে তারপরে এটা বসাবো চিলি পনিরটা। মনিকে টিউশনি দিয়ে আসলাম, ছুটি হবে একটু বাদে, তখন এই কাজগুলো আগিয়ে নিই। এটার মধ্যে এক চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিলাম। এবারে এটার মধ্যে অল্প একটু জল দিলাম, ওই যা অল্প আর কোথায় রইলো, বেশিই তো হয়ে গেল, ঠিক আছে মনে হচ্ছে। এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। তো ময়দা আর কর্নফ্লাওয়ারের ইয়েটাকে ব্যাটারটাকে মেখে রেখে দিলাম। আর পনিরগুলোকে আস্তে আস্তে করে এই একটা বড় মানে পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর যে আদা রসুনের যে পেস্টটা বানিয়েছি,
এটার মধ্যে এই যে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা আমি এখানে দিয়ে দিলাম। এটার মধ্যে ওই এক চামচ থেকে একটু বেশি দিলাম। এখানে সামান্য গোলমরিচের গুঁড়া দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি। আলতো হাতে মাখবেন, তা নাহলে ভেঙে যাবে পনির। আচ্ছা, আর এই যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, এবার এইটা এর মধ্যে দিয়ে দেব। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব।
হুম, এবার এই কোটিংটা এইভাবে থাকুক পাঁচ মিনিট, তারপর ভাজবো। এটা হয়ে গেছে টমেটোর ডাল। একটুখানি শিম দেবো ভেবেছিলাম, শিম ছিল, তারপর দেখছি যে না, মেয়েরা শিম দিলে খাবে না, শিমগুলো সে বেছে বেছে রেখে দেবে, আমাকেই খেতে হবে, দরকার নেই, টমেটো দিয়েই করি। তাও এই যে টমেটো দিয়ে ডাল করেছি, টমেটোগুলোকে আলাদা সরিয়ে সরিয়ে রেখে দেবে, শুধু এই ডালটা খাবে মেয়েরা। এত বাজি টমেটো দিয়ে ডাল না খেতে খুব ভালো লাগে, বেশ কি সুন্দর টক টক করা হয়। তো এখানে যে এখানে পনিরগুলো যে ভেজে নিয়েছিলাম না, সেই তেলেতেই এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলোকে ভেজে নিচ্ছি। আর একটুখানি আদা আর রসুন কুচি দিয়েছিলাম প্রথমে তেলেতে। আর এইটার মধ্যে টমেটো সস, চিলি সস, তারপরে কি বলে সয়া সস, ভিনিগার, এই চার রকম এটার মধ্যে দু চামচ দুই চামচ করে দিয়ে এটা মিশিয়ে রেখেছি। এটা একটু ভালো করে ভেজে নিই, নিয়ে তারপরে দেবো। দিয়ে দিয়েছি সব টমেটো সস সব কিছু। এরপরে পনিরগুলো দিয়ে একটু ফোটাবো, কারণ এতটা ঝোলঝোলা নামাবো না, একটু টাইট করবো, তারপরে নামিয়ে দেবো। হয়ে যাবে আজকে চিলি পনির আর ডাল ভাত। Good evening. তো এখন বাজছে সন্ধে ছটা কুড়ি, আর আজকে সন্ধ্যের টিফিনে আমাদের বানানো হয়েছে স্যুপ, চিকেন স্যুপ। শীতের দিনে গরম গরম এক বাটি করে নিয়েছি চিকেন স্যুপ। মণি মণিটা নিয়ে বসে গেছে, এখানে মেঘার আর আমার দুজনকার আছে চিকেন স্যুপ। গাজর, ক্যাপসিকাম, আর কি দেওয়া হলো, বাঁধাকপি, এই সব কিছু দিয়ে ডিম দেওয়া হয়েছে, আর চিকেন ছিল ফ্রিজে, ওই দিয়ে বানানো হয়েছে চিকেন স্যুপ। এর সাথে একটু করে বাটার পাউরুটি খেলে ভালো লাগতো, বাট পাউরুটি নেই, তো সেই জন্য প্লেন শুধু স্যুপই খাবো। তো চলুন মেঘার আর আমারটা নিয়ে চলে যাই। হুম, দেখতে তো দারুণ হয়েছে, এবারে খেয়ে দেখি নুন টুন সব ঠিক আছে কিনা। হুম, ফাটাফাটি হয়েছে, সিরিয়াসলি ফাটাফাটি হয়েছে। এক বাটি এই শীতের দিনে স্যুপ খেলে আর কি চাই সন্ধেবেলায়। সন্ধ্যেবেলায় তো হালকা ফুলকা খিদে পায়, ভারী খাবার তো পেটে দিলে আর রাত্রে খেতে পারবো না। এক বাটি স্যুপ হেলদি, টেস্টি, সব দিক থেকে ভালো।
চিকেন স্যুপ খেলো, তারপরেও খিদে পেয়ে গেছে, তো নিচের দোকান থেকে গিয়ে একটা চিকেন ললিপপ এনে দিলাম।
ওই পাগলি, পড়াশোনা কেমন আছে? বত্রিশটা দাঁত বেরিয়ে গেছে একদম। কি লিখছো?
মা গো, একটু বড় করে লেখো না, ছোট ছোট হয়ে যাচ্ছে তো।
ছড়াও না, আমি লিখতে পারছি না।
পিঁমড়ে ঠ্যাঙের মতো। হ্যাঁ, খেয়ে নাও ওটাকে, খেয়ে নাও, তারপরে আবার লেখো, পড়ো, যা খুশি করো, ঠিক আছে? খেয়ে নাও আগে।
মেয়েদের খাবার দাবার দিয়ে সব পেট ঠান্ডা করে রেখে বাড়িতে এসেছি। এখন টুকটাক বাজার করব, তারপরে বাড়ি যাব।
আর আমাকে ওই গোবিন্দভোগ চালের যে গুঁড়িটা হয় না, ওটা দেন। এক কিলো? কত করে কিলো? এই যে, এই যে, কত করে কিলো? একশো টাকা কিলো।
তো এখান থেকে গোবিন্দভোগ চালের গুঁড়ি আর কি বলে ওটাকে, গুড় নিলাম। এবারে পিন্টুর সাথে সোজা বাড়ি চলে যাব। পিন্টুও দোকান বন্ধ করে দিয়েছে। আমি তাই পিন্টুকে রাস্তায় গিয়ে যেতে যেতে বলছি, আমি বলছি আমার জীবনটা যেন একঘেয়েমি লাগছে, আর ভালো লাগছে না। তো আমার মেয়েদের সব পরীক্ষা টরীক্ষা হয়ে গেলে না আমার যেদিকে দু চোখ যাবে আমি ঘুরতে চলে যাব। আর বাপের ঘর আছে, কিন্তু বাপের ঘর আমার যেতে ভালো লাগে না। ওই ছোটো মা বাবা ওনারা একদিকে আলাদা থাকে, ভাই ভাইয়ের বউ ঠাকুমা ওনারা একদিকে থাকে, ওরকম ওই ভাঙা সংসার আমার যেতে ভালো লাগে না। তারপরে একে অপরের দিকে কাদা ছোঁড়াছুড়ি করে, তো এরকম জায়গায় আমার যেতে ভালো লাগে না। আমার যেন মনে হয় যেন এর থেকে বাবা আমার নিজের ঘরই ভালো। হ্যাঁ, আমি সেই বলে না কথাতেই আছে যে টকের জ্বালায় পালিয়ে গিয়ে তেঁতুল তলায় বাসা। আমি এখান থেকে এক জ্বালায় বাপের বাড়ি যাবো, সেখানে গিয়ে ওরকম কাদা ছোড়াছুড়ি আমার।
সিরিয়াসলি গ্রামে মানুষদের, হ্যাঁ এটা এক চামচ নিয়েছি, গুড়টা একদম পুরো আঠার মতো দেখ। হ্যাঁ, ওই মায়ের নাম করে মেয়ের খাওয়া। মাথায় থেকে থেকে তুইও খেজুর গুড় খাওয়ার পোকা হয়ে যাচ্ছিস। চলে আয়। এই একটা ডিম সেদ্ধ ছিল তো, তোর আধখানা দিদির আধখানা, খেয়ে নে ওটা। আর এই রুমালি রুটি, ও হো, এই দোকানটাতে আমাদের রুমালি রুটি নেই, এটা সেই গোয়ালাপাড়ার দোকান থেকে নিলাম। এই মনি মুখ মুছে নিবি নাকি একটু? রুমালি রুটি না বানাতে আমি জীবনেও পারবো না, চেষ্টা করে লাভ নেই, আগে থেকে হাত তুলে দেওয়া ভালো।
রাতে ডিনার করতে বসে গেছি। তো চলুন ব্লগটা এখানেই এন্ড করলাম। যদি ব্লগে কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন। তো আজকের মতো গুড নাইট।